দাঁড়াও এবার বলো এবার বলো।
আমার মা আমি আসছি অনেকদিন পরে আমার মা আমার জন্য পোলাও রান্না করছে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা আমার ছেলে খুব পোলাও মাংস খেতে ভালোবাসে মাংসটা আগে হয়ে গেছে এখন পোলাও রান্না করছে। আচ্ছা পোলাও তো তুমি কি কি দিয়েছো বলো?
কাজু কিশমিশ দিয়েছি বাসন্তী রং দিয়েছি দারচিনি লং গোবিন্দভোগ চাল
চালটা? চা পোলাওর জন্য কি জলটা ফুটিয়েছো?
ঘি দিয়েছি তেজপাতা দিয়েছি, লং দিয়েছি।
জলটা জলটা কি পোলাওতে দিবে?
এই জলটা জলটা।
জলটা কি করবে? ফুটানো জলটা?
এখন গরম জলটা দিয়ে দেবো এখানে।
ও।
আর পরিমাণ মতো দিতে হবে।
দেখো আমি কীভাবে বানাচ্ছি দেখো দেখে একটু শিখো। তোমরা তো আজকালের মেয়েরা খালি ভিডিও বানাচ্ছ কিছুই শিখছো না। একটু ভালো করে দেখে একটু দেখো। এইভাবে নাড়াতে হবে ঝরঝরা হবে।
হুম, কত মিনিট কত মিনিট করতে হবে এটা?
এ বেশিক্ষণ না মোটামুটি হয়তো পনেরো মিনিট হবে।
ও।
গোবিন্দভোগ চাল তো বেশিক্ষণ লাগে না এই নাড়াচাড়া করতে করতে এটা হয়ে যায়।
হুম।
হুম। এই যে হ্যাঁ এই যে এখন আমি গরম জলটা দিয়ে দিব পরিমাণ করে।
তারপরে এটা হয়ে গেলে গরম জল দিয়ে দিবে।
হুম তোমরা দেখো গ্যাসটা একটু অফ করতে হবে নাহলে আবার হাতটা পুড়ে যাবে।
হুম। দেখো আস্তে।
হ্যাঁ এই জলটা ঢেলে দিলাম। এই আমার জলের মাপটা হয়ে গেল এখন। এখন এই জলটা শুকাবো। শুকার পরে আমি এখন এখানে এখানে আমি এখন একটু ঘি ঘি দেবো।
আহা কালার যা হয়েছে না খেতে হেভি টেস্টি হবে।
ঘি দেওয়ার পরে একটু বাটার দিব। বাটার দিয়ে একটু নেড়ে চেড়ে বাস। এবার চিনিও দিতে হবে। চিনি না দিলে তো পোলাওটা হবে না না।
এই সবুজ সবুজ এটা কি?
ওটা মটরশুঁটি।
ও বাবা পোলাওয়ের মধ্যে আবার মটরশুঁটি কবে থেকে জানি না।
দেখতে মনে হচ্ছে মটরশুঁটি, কিন্তু আমি দিয়েছি কি জানো?
কি এটা?
ওটা কাঁচা লঙ্কা দিয়েছি।
এ
কেন দিয়েছি? ওটা এখন মুখটা মিষ্টি হয়ে গেলে কেউ খেতে চায় না তো, তাই একটু ঝাল ঝাল লাগলে তাহলে একটু মুখে ভালো লাগবে।
একটু ঝাল ঝাল হবে, একটু মিষ্টি মিষ্টি হবে। হুম।
অনেকে তখন মিষ্টি খেতে ভালোবাসে না।
ডায়েট করে সবাই।
হুম।
কি সুন্দর কালারটা হয়েছে। ও গোটা রসুন দিয়েছে আমি ভালোবাসি যে।
হ্যাঁ বলো।
দেখতেই পাচ্ছ তোমরা আমি বাপের বাড়িতে এসে খুব ব্যস্ত খাওয়া দাওয়া করছি। বৌদি বৌদি আমাকে কত কিছু দিয়েছে খেতে দেখো প্রথমে।
হুম। নাও, একটু লাল মিষ্টি খাও।
হুম, মিষ্টি দিয়েছে আর লাগবে না।
কিছু খাবে? খাবে খাবে খাবে।
দিয়েছে দিয়েছে হুম।
না, একটু খেয়ে নাও।
না না দিয়েছে আর লাগবে না।
খাও শোনা, আমি একটু খাওয়াই দেবো, শোনা।
না।
একটা দে একটা দে। খা।
তো আমি তোমাকে খাইয়ে দিই।
না, আমি তো পান খেয়েছি, সোনা।
খাও একটু।
না।
হুম।
হুম।
নাও।
হুম।
খাও খাও।
হুম।
হুম আর খাব না। হুম আর খাব না? বদি নাও। হুম।
বলো।
চলো টাটা বাই বাই। আমি তো পুরো খাচ্ছি খাওয়ায় ব্যস্ত। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। টাটা।